গুরু মন্ত্র নিয়ে নেবেন। প্রশ্ন করবেন দীক্ষা মানে কি? যারা যারা দীক্ষা নিয়েছেন তাদের প্রথম কর্তব্য কি? যে যেখানে বসে আছেন শুনে নিন। যারা যারা দীক্ষা নিয়েছেন তাদের প্রথম কর্তব্য কি? দীক্ষা মানে দিয়ে খা। আপনি যখন থেকে দীক্ষা নিয়েছেন, আপনি দুপুরবেলায় খাবার যা যা রান্না করেছেন আপনি আমি দেখব না। আপনি মাছ রান্না করেছেন না পেঁয়াজ রান্না করেছেন ওগুলো দেখব না। আগে আপনার প্রথম কর্তব্য হবে আপনি তুলসী পাতা, গঙ্গা জল, একটা বাতাসা গোবিন্দের চরণ দিয়ে প্রণাম করে তারপর আপনি সেবা করবেন। আগে গোবিন্দকে দিতে হবে, তারপর আপনি খাবেন। দিয়ে খা, এর নাম দীক্ষা। আর দীক্ষা মানে কি? দেখা। দেখা মানে কি? যেমন আমরা যখন জন্ম হয় তখন দুটো চোখ হয়, আর গুরুমন্ত্র নিলে আরেকটা চোখ হয়, চোখটার নাম জ্ঞান চক্ষু। যদি কারো জ্ঞান চক্ষুর উদয় হয় মা, তবে সে গোবিন্দ দর্শন তাড়াতাড়ি করতে পারে। তবে গুরুমন্ত্র যার কাছ থেকে নেবেন মাথায় খুব রাখবেন, গুরু কিন্তু নিজেকে ভগবান বলবে না। অনেক গুরু আছে আমি দেখেছি শিষ্যকে বোঝাই, আরে ভগবানকে ডাকবে কি, গুরুই তো ভগবান, আমি তো ভগবান, আমাকে ভজনা করলে হবে। জানবেন ইনি গুরু, ইনার কোনো গুরুত্বই নেই। গুরুকে আপনি ভগবান ভাবতে পারেন, কিন্তু গুরু নিজেকে কোনোদিন ভগবান ভাববেন না, ভগবানের দাস ভাববেন, তিনি প্রকৃত গুরু। আবার দেখবেন গুরুমন্ত্র দেবার আগে যিনি পাকা গুরু, যেমন ধরুন মাঠে ধান ফলাবে কিংবা ফসল ফলাবে, আগে তো জমিটাকে উর্বর করতে হবে, তবে বীজ দেবে। গুরুমন্ত্র নেবার আগে এক বছর ধরে যারা পাকা গুরু হয় তারা কি বলে? এক বছর ধরে হরে কৃষ্ণ নামটা করো, নামের মাধ্যমে আগে উর্বর করো, বীজ দিলেই কাজ হয়ে যাবে। কিন্তু আপনার যদি অতুল আগ্রহ থাকে আমি হরিনাম নেবো, আমি গুরু নাম নেবো, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। পাকা চাষি যদি আপনি হন, পাকা মাঠ যদি আপনার হয়, আপনি ভজনের সাধনে দেহ হয়ে যাবে আপনার। এই জন্য বলে যায় আপনাদেরকে, যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা এখন জন্ম হয়েছে তাদের, আর গুরুমন্ত্র যারা নেন নাই তাদের এখনো জন্ম হয় নাই। কিরকম জন্ম হয়নি একটা প্রমাণ দিয়ে দিই। আপনাদের গ্রামটার নাম হচ্ছে জারা গ্রাম। একটা গ্রামে একটা ছেলে ভিক্ষা করতে যাচ্ছে। ওই ছেলেটা বয়স হচ্ছে মাত্র পাঁচ বছর। কাঁধে নিয়েছে কি ভিক্ষার ঝুলি, আর হরিনামের নামাবলীকে মাথায় নিয়েছে। তো একটা গ্রামে ভিক্ষা ভিক্ষা করতে যাচ্ছে, এই গ্রামটার নাম যেমন জারা গ্রাম, যে গ্রামে ভিক্ষা করতে যাচ্ছে ওই গ্রামটার নাম সত্যগ্রাম। মিথ্যা গ্রাম নয়, সত্যগ্রাম। ওখানে যে যাকে দেখে সত্য কথাই বলে। তো ছেলেটা যখন ঢুকছে গ্রামে ভিক্ষা করতে, একজন দোকানদার জিজ্ঞেস করছে, খোকা এত সকাল সকাল সন্ধে হলো কেন? মানে বুঝতে পেরেছেন, এত সকাল সকাল তো সন্ধে হলো কেন, মানে এত কম বয়সে হরিনাম করছিস কেন? ছেলে কি উত্তর দিল জানেন? দোকানদার, পথটা যে অনেক দূর গো, সকাল সকাল না সাজিলে সন্ধ্যার আগে পৌঁছানো যাবে।
হরি বল হরি বল।
নিমাই যখন সন্ন্যাস নিতে গিয়েছিল, দীক্ষাগুরু তিনি প্রশ্ন করেছিলেন বয়স কত? চব্বিশ।
পঞ্চাশ ঊর্ধ্ব বানং ব্রজে, পঞ্চাশের উপরে সন্ন্যাস নেওয়া হয়, এখন নেওয়া হয় না। সঙ্গে সঙ্গে নিমাই প্রশ্ন করেছিল, গুরুদেব পঞ্চাশের আগে যদি আমি মরে যাই আমার তাহলে নেওয়া হয় না। পদ্মপাতার জল করে টলমল, কে কখন চলে যাবে কেউ জানে না। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানতে পারি ট্রেন আসে। মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না, যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, কে কখন চলে যাবে যাবে জানে না। সংসারের জন্য অনেক করলেন, শেষে আপনাকে কাঁদতে হবে, আপনাকে ঠকতে হবে, কিন্তু ওনার জন্য কিছু করে যান, ওখানে বিচারটা সমান হবে। তো ছোট্ট ছেলেটা যখনই গ্রামে ঢুকছে, সত্যগ্রামে একটা নাম গাইতে গাইতে গাই ঢুকছে জগৎকে শিক্ষা দেবার জন্য। যে গ্রামে হরিনাম করতে যাচ্ছে, গ্রামটার নাম কি বললাম একটু জোরে বলুন তো? যাক, কি গ্রাম বললাম? সত্যগ্রাম। তো একটা বুড়ি মা দরজায় দাঁড়িয়ে আছে, গিয়ে বলল, মা ভিক্ষা দাও। এখানে কীর্তনের মাধ্যমে খুব শিক্ষা আছে, কিন্তু আপনারা সবাই লক্ষ্য করুন, ভিক্ষা আপনারা সবাই দেন, কিন্তু এক হাতে ভিক্ষা দেওয়ার নিয়ম নয়। আপনারা এক হাতে ভিক্ষা দিয়ে দেবেন মায়েরা, তা হবে না, কিন্তু অন্যায় করছেন আপনারা। আপনি যখন ভিক্ষা দেবেন কাউকে, তখন এখন এক টাকার একটা কয়েন দিচ্ছেন, দু হাতে তো দেওয়া যায় না। তাহলে আপনি কি করবেন, এক টাকার কয়েন দিন বা এক মুষ্টি চাল দিন, আপনাকে দু হাত এইভাবে যদি না পারেন তাহলে এই হাতটাতে ঠেকিয়েও দেবেন। ও যখন জয়নিতাই বলে আপনার দরজায় দাঁড়াবে, আপনি যখন দেবেন তখন জয়নিতাই বলেই দেবেন। ও যদি হরে কৃষ্ণ বলে, মা হরে কৃষ্ণ ভিক্ষা দাও, আপনাকে মা বলে ডেকেছে, সন্তান হরে কৃষ্ণ বলছে, সে বয়স্ক হতে পারে তবু তো মা বলে ডেকেছে, আপনি তাকে হরে কৃষ্ণ সম্বোধন করে দিন। যদি লজ্জা লাগে তবে আপনি মনে মনেও হরে কৃষ্ণ বলুন, তবে দেওয়া সার্থক হবে, নইলে দেওয়া বেকার হয়ে যাবে। আপনারা তো দান করছেন, এরপর থেকে আপনাদের বাচ্চাকে দান করাবেন। কেন? আপনারা দান শেখাবেন বাচ্চাকে, বাচ্চাকে ছোট থেকে এরকম শেখাবেন তো বড়তে বাচ্চা আপনাকেও এরকম করে দেবে। আর যদি বাচ্চার মনটা প্রথম থেকে উদার করবেন, তা আপনার বয়স যখন হবে আপনি তো অবশ্যই পাবেন। এই জন্য মা বাবা বৃদ্ধাশ্রমে যায়, ছেলেদেরকে দায়ী দেয়। শুধু ছেলে মেয়েরা দায়ী নয়, মা বাবাও দায়ী, ছেলে মেয়েও দায়ী কিছু কিছু ক্ষেত্রে। কেন? আপনারা তৈরি করতে পারেন নাই। যখন কুমোর হাঁড়ি তৈরি করে, হাঁড়ি তৈরি করতে করতে হাঁড়ির কানাটা বেঁকে যায়, তার জন্য কে দায়ী? কুমোর দায়ী না হাঁড়ি দায়ী? সে তো কুমোর দায়ী। আপনি আপনার ছেলে মেয়েকে মানুষ করতে পারলেন না, তার জন্য তো আপনি দায়ী। আপনি ভালো হতে পারলেন না, আপনার ছেলে মেয়েকে আপনি ভালোবাসবেন কি করে, ভালো করবেন কি করে? এই জন্য যখনই আপনারা মা বাবা হয়ে গেলেন তখন আপনার দায়িত্ব বিরাট বেড়ে গেল। আপনাকে দেখে লক্ষ্য করবে, আপনার চলা দেখবে, আপনার বলা দেখবে, আপনার ভাব দেখবে, আপনার তাকানো দেখবে, সবকিছু আপনার ভালো হতে হবে। বাচ্চা আপনার দিকে তাকিয়ে যাবে। কারণ ছেলেদের ভাষা কিন্তু পিতৃভাষা নয়, ছেলেদের ভাষা হচ্ছে মাতৃভাষা। পুরুষ তো জন্ম দিয়ে কাজে চলে যায়, আর মা কি করে কোলে নিয়ে কোলে পিঠে করে মানুষ করে, মায়ের ভাষাটা এক এক করে চিনতে শেখে, ওই জন্য মাতৃভাষা তৈরি হয়। তো যেই না ছোট্ট ছেলেটি বুড়িমাকে গিয়ে বললো, মা হরে কৃষ্ণ ভিক্ষা দাও। বৃদ্ধা বুড়ি পঁচাশি বছর বয়স, বেরিয়ে এলো, ভিক্ষা নেবে বাবা? হ্যাঁ, আচ্ছা না, হরে কৃষ্ণ দিল। দেওয়ার পরে ছোট ছেলেটা প্রশ্ন জেগে গেল, এ তো প্রায় আশি বছর উপরে বয়স হবে, একটু জিজ্ঞেস করি সত্যগ্রাম মিথ্যে কথা বলছে না সত্য কথা বলছে। আচ্ছা বুড়ি মা তোমার বয়স কত? বুড়ি তখন বলছে, বাবা আমার বয়স বায়ো কি তেয়। বুঝতে পারছেন কি বললো? বায়ো কি তেয়। আচ্ছা বারো তেরো বললো না বায়ো তেরো বললো কেন? আশি বছর পরে আর দাঁত থাকে?
জীব কি সোজা থাকে না লটপট করে? যে ফুলটা গাছে তরতাজা ফুটে আছে ওটাই গোবিন্দ সেবায় লাগে, আর যে ফুলটা ঝরে পড়েছে ও কিন্তু গোবিন্দ সেবায় লাগে না। রাধারানী শিক্ষা দিলেন, দেহে যৌবন থাকতে, শক্তি থাকতে গোবিন্দকে দাও। যখন তোমার বয়স হয়ে যাবে না, তখন দেখবে গোবিন্দ তোমাকে ঠিক জায়গায় রাখবে। আর তুমি যদি মনে করো বুড়োতে আমি গোবিন্দকে না ডাকবো, বুড়ো হবার চান্স যদি পাও, তখন আর সেবায় লাগবে না, কানে শুনতে পাবে না, চোখে দেখতে পাবে না, হরিবোল বলতে পারবে না, হবিবোল হবে। বললো বায়ো কি তেও। সঙ্গে সঙ্গে ছেলেটা প্রশ্ন করলো, বুড়িমা গ্রামটার নাম সত্যগ্রাম, আর তুমি বারো কি তেরো বয়স বললে, তোমার তো আশি বছর বয়স। বলছি বাবা, যে কথা বললাম নারকেলের মতো, নারকেলের ওপরটা শক্ত কিন্তু ভেতরে কি আছে? শ্বাস জলে ভরা। তো শুনে রাখ, এর মধ্যে তত্ত্ব আছে। বলে কি? আমি অনেকদিন বিয়ে করেছি খুব ছোট্ট অবস্থায়, আগেকার দিনের বিয়ে তো খুব ছোট্ট অবস্থায়, সংসারের কাজকর্ম করতে করতে গুরুমন্ত্র নেবার সময় হয় নাই। এই বারো কি তেরো বছর আমি গুরুমন্ত্র নিয়েছি, ওই জন্য আমার বয়স হলো বারো কি তেরো।
হরি বল হরি বল
আমি প্রদীপ পাল গুরুমন্ত্র নিয়েছি কুড়ি বছর বয়সে, আমার এখন forty six, nineteen seventy three thirteen October আমার জন্ম, এখন আমি ফর্টি সিক্স। তাহলে আমি কুড়ি বছর বয়সে গুরুমন্ত্র নিয়েছি, তাহলে কুড়ি আমার বয়স হলো কত? ছাব্বিশ। এবার আপনারা হিসাব করে করে দেখুন, যখন থেকে গুরুমন্ত্র নিয়েছেন তখন থেকে আপনাদের বয়স শুরু হয়েছে। আর গুরুমন্ত্র এখনো যারা নেন নাই, এখনো বয়স শুরু হয় নাই। গরু ভেড়া ছাগল যেমন কর্ম করলো আর খেলো, আপনাদেরও সেই রকম হয়ে গেল। এখন সেই ছেলেটি নাচতে নাচতে যাচ্ছে এক জমিদারের বাড়িতে। জিজ্ঞেস করলো, জমিদার তুমি এত টাকার মালিক, চার পাঁচটা গাড়ি, এত খড়ের পালুই, কি ব্যাপার, তুমি কত টাকার মালিক? জমিদার বলল, বাবা আমি চার বস্তা ধান আর চারশো চার টাকার মালিক। ছেলে চমকে গেল, গ্রামটার নাম সত্যগ্রাম, আর মিথ্যে কথা বলছে, চার বস্তা ধান চারশো চার টাকার মালিক। বলছে বাবা আমি বড় জমিদার হতে পারি, চারটা গাড়ি থাকতে পারি, কিন্তু শুনে রাখো, কীর্তন আমি কোনদিন শুনতাম না। একদিন হরিবাসরে কীর্তন শুনতে গেলাম, আর দেখতে পেলাম কি জানো, একজন কীর্তনিয়া দানের কথা বলছে। যখন এই দানের কথা বলছে আমার চৈতন্য হয়ে গেল। কিসের চৈতন্য হলো? যে কিছু দান করতে হয়। এই চার বছর কীর্তনে আমি এক বস্তা করে ধান আর একশো এক টাকা করে দিয়েছি। এতদিন যত আয় করেছি তত ব্যয় করেছি, হরিনামের ব্যাংকে জমা বলতে চার বস্তা ধান আর চারশো আট টাকা পেলাম।
হরি বল হরি বল।
মানে আপনারা এতদিন যা দিলেন শুধু আয় হলো আর ব্যয় হলো, গোবিন্দ সেবায় যেটা দিলেন সেটাই কিন্তু হরিনামের ব্যাংকে জমা হয়ে গেল। আসুন আপনার সবাই মিলে একটু হাততালি দিয়ে, মানে সবাই মিলে একটু এই গানটা না গাইলে মেদিনীপুরের লোক খুব মানে কষ্ট পাই। মানে আপনাদের এখানে হয়, হ্যাঁ বুঝেছি, আপনাদের এখানে হয় কিনা জানি, প্রত্যেক জায়গাতে শেষে বলে দাদা ওই গানটা হলো না, একটু হোক। কি যারা গুরুমন্ত্র নিচ্ছেন তারাও তালি দেবেন, যারা নেন নাই তারাও দেবেন। হাত তুলুন, হাত তুলুন, একসঙ্গে তুলুন। আমরা ভক্ত লীলার মধ্যে থাকবো না। এখানে বেলঘরিয়া বলে একটা জায়গায় আমি এসেছিলাম, সেখানে বিল্বমঙ্গল চিন্তামণি কীর্তন গিয়েছিলাম লীলা।
তো আপনাদের কাছে একটা নিবেদন রইল, কেউ কেউ প্রশ্ন করে আজকে কি পালা করবেন, প্রশ্ন করে। সবার কাছে নিবেদন রইল, যে কোনো কীর্তনিয়ার কাছে আপনারা বলবেন না যে কি পালা করবেন। পালা কিন্তু নাটক আর যাত্রাতে হয়, কীর্তনে পালা হয় না, কীর্তনে লীলা হয়। পালা কটা? জোরে বলুন, দুটো। একটি আসার পালা, যা জোরে বলবেন, একটি কি? যারা কীর্তন শুনতে এসছেন কোন পালাটা শেষ হয়েছে? জোরে বলুন, আসার পালাটা। বাকি আছে কোনটা? জোরে বলুন, একটু জোরে বলুন। এতই যদি বুঝছেন তাহলে সাদা চুলে গোদরেজ নিচ্ছেন কেন? না না, যদি বুঝছেন যে যাওয়ার পালা বাকি আছে। এই জন্য আপনাদের এইটাই তো পৃথিবীতে আশ্চর্য, একজন মরে যাচ্ছে দেখছে, অথচ একজন হাত তুলে হরিবল বলছে কিন্তু নাচছে, কিন্তু একবারও ভাবছে না ওর মতো আমিও চলে যাব। ও যখন যাচ্ছে মাচায় দুলতে দুলতে ও শিক্ষা দিয়ে যাচ্ছে, আমাকে দেখে শেখো, আমিও সংসারে ছিলাম, তোমার মতো সংসার করেছিলাম, একদিন যেমন আমি চললাম তোমাকেও কিন্তু আমার মতো হেলতে হেলতে চলে যেতে হবে। আশ্চর্য আমাদের পৃথিবীতে এইটাই যে আমরা দেখি অথচ শিখি না। আসুন আমরা বৃন্দাবনে যাব। যারা যারা বৃন্দাবনে গেছেন তাদের জন্য বলে রাখি, বৃন্দাবনে যেতে গেলে তিনটে জিনিস আপনারা করবেন না। যে যেখানে বসে আছেন, বৃন্দাবনে গিয়ে আপনারা কেউ কোনোদিন ওই চটি জুতো পরবেন না। এরপর থেকে যারা বৃন্দাবনে যাবেন কেউ চটি জুতো পরবেন না। প্রশ্ন কেন? না, এগারো বছর ছাপ্পান্ন দিন কৃষ্ণ বৃন্দাবনে ছিল, কোনদিন চটি জুতো পরে নাই। এই জন্য যে বৃন্দাবনে কৃষ্ণ খালি পায়ে ঘুরেছে, ভগবান শ্রীকৃষ্ণের চরণধুলি যেখানে মিশে আছে সেখানে চটি জুতো পরবেন না। যে বাড়িতে বাসা নেবেন আপনি সেইখানে রাখবেন, খালি পায়ে বৃন্দাবনে ঘুরবেন, এটা নিয়ম। এইবার দ্বিতীয় কি, আপনি বৃন্দাবনে গিয়ে পুরুষ মানুষ ছেলে মেয়েরা যারা যাবেন, ছেলেরা যারা যাবে, আপনার চুলদাড়ি কাটবেন না। কেন? এগারো বছর ছাপ্পান্ন দিন কৃষ্ণ বৃন্দাবনে ছিল, একদিনে চুলদাড়ি কাটে নাই, জানি তো হয় নাই, চুলদাড়ি কাটে, চুল কাটে নাই। এই জন্য বৃন্দাবনে গিয়ে আপনারা কেউ চুল কাটবেন না। কেন? কৃষ্ণ কাটে নাই। আর বৃন্দাবনে কৃষ্ণ বাঁকে বিহারীর কাছে আপনারা কেউ কাঁদবেন না। এগারো বছর ছাপ্পান্ন দিন মানে কোন ছেলে ক্লাস সিক্সে পড়েছে, সেটা বয়স এগারো বছর হওয়া উচিত। তা সেই বাচ্চাটা কেমন বয়স, সেখানে কিন্তু কৃষ্ণ রাজার ছেলে আনন্দে আছে। আপনি যদি কাঁদেন ভগবান কষ্ট পায়। এই জন্য ভগবানের মন্দিরে গিয়ে কেউ চাইবেন না। যে যেখানে বসে আছেন একটা ভালো কথা শুনে রাখুন, ভগবানের মন্দিরে চাইতে নেই, যে চাই সে অল্প পায়, আর যে চায় না। আচ্ছা, আপনাদের এই জায়গাতে বড় গন্ডগোল হচ্ছে, মানে দেখবেন সামনেটাতে গন্ডগোল, বাকি কোথাও নেই। যত এই বাঁ দিকটাতে যত গন্ডগোল আর চিৎকার চেঁচামেচি। আপনারা পুকুরের নিচে বসে আছেন, অনেকে কিন্তু একবারে পুকুরে খালের নিচে বসে আছে। দেখুন যারা বসে আছে এত কষ্ট করে, আর যারা দাঁড়িয়ে আছেন তাদের চিৎকার কেন? হরে কৃষ্ণ। এইদিকে তো আপনাদেরকে বলে রাখি, কৃষ্ণের কাছে চাইতে নেই, ভগবানের কাছে চাইতে নেই। যে চাই সে অল্প পাই, আর যে চাই না এত পাই ভাবতেই পারে না। একটা বাচ্চা ছেলে মায়ের কাছে ঘুরঘুর করে, মা তো বুঝতে পেরে যায় ছেলে কেন আমার কাছে ঘুরঘুর করছে, সে তো প্রয়োজনটা বুঝতে পারে। ঠিক সেরকম আপনারা ভগবানের কাছে যাবেন, তিনি তো অন্তর্যামী, তিনি তো জানেন আপনার কি আছে কি নাই। আপনি চাইবেন কেন? আপনি চাইবেন না। আপনাদের কি সমস্যা? এই যে আপনাদের কি সমস্যা?
এই জায়গাটাতে প্রচন্ড চিৎকার হচ্ছে, কিন্তু সমস্যা মিটিয়ে নিন। একবারে ওখানে দাঁড়িয়ে থাকুন, কেউ যেন গল্প না করে। সামনে গন্ডগোল করলে না খুব মাথা খারাপ হয়ে যায়। জোরে বলুন রাধা রানী কি শ্যাম সুন্দর কি।
জয়।
ভগবানের কাছে চাইতে নেই মা। কৃষ্ণের বন্ধু সুদামা ভগবানের কাছে গিয়েছিল। সুদামাকে জিজ্ঞেস করেছিল, কৃষ্ণ তুই কেমন আছিস? কৃষ্ণ জিজ্ঞেস করেছিল, সুদামা তুই কেমন আছিস? সুদামা বলেছিল, আমি খুব ভালো আছি। কৃষ্ণ জানে সুদামা একবেলা খেতে পায়, একবেলা খেতে পায় না। তবে একবারও সুদামা বলে নাই যে আমার অভাব আছে। ভগবান মনে মনে ভাবলো, সুদামা রে, এই জগতে যে চাই সে অল্প পায়, তোকে দেখি আমি জগৎকে শিক্ষা দেব। তোর স্ত্রী ভিখারিনী বসুন্ধরা তো ভিক্ষা করে বেড়ায়, একবেলা পাস একবেলা পাস না। তুই যখন বাড়ি ফিরে যাবি না, তো রাজ অট্টালিকা করে দেবো, তোর স্ত্রীকে আমি রাজরানী করে দেবো। ভগবান যদি দেয় কেউ কেড়ে নিতে পারে না, আর ভগবান যদি নেয় তবে কেউ দিতে পারে না। এই জন্য গোবিন্দকে স্মরণ করবেন যে কোনো কাজে। আপনি পেয়ে গেছেন, আপনি স্মরণ করবেন, কাজে লেগে যাবে। চলুন আমরা বৃন্দাবনে যাব সবাই মিলে। আমাদের দুটো শরীরে সাপ আছে, সাপ দুটোর আলোচনা কি করব। আমাদের শরীরে দুটো সাপ আছে যারা কৃষ্ণ ভজন করতে দেয় না। এই সাপের কথা আপনাদের বলবো। আপনার মাইক সেটটা একটু ঠিক করুন, কেন ঠিকই আছে টোনটা, একটু টোন বাড়িয়ে দেবেন যেন বাইরে আউটে যারা আছেন দূরে দূরে তারা শুনতে পায়। হরে কৃষ্ণ। আজকে লীলাটির নাম হবে হরে কৃষ্ণ, আজকে লীলাটির নাম হবে ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগকে কেমন ভাবে দমন করেছিলেন। বৃন্দাবনে আপনারা কালীয়নাগ দমন লীলা শুনেছেন। আচ্ছা মায়েরা বলুন তো, কোন দিন কালীয়নাগ দমন হয়েছিল? ঝুলন পূর্ণিমার দিনে। জোরে বলুন কোন দিন বললাম? না না, আপনাদের মুখস্থ করে যেতে হবে, কাল আবার পরীক্ষা দিতে হবে। ঝুলন পূর্ণিমার দিনে বৃন্দাবনে কৃষ্ণ যেদিন কালীয়নাগকে দমন করেছিল, কৃষ্ণ খুব চালাক। কেন? সেদিন দাদা বলায়ের জন্মদিন ছিল। ও জানে দাদা বলায় যদি থাকে তাহলে তো আমি দমন করতে পারবো না। আজকে দাদা বলায়ের জন্মদিন, ঘরে আনন্দ হবে, সেই ফাঁকে আমি চলে যাব, কালীয়নাগকে দমন করে দেবো। বৃন্দাবনে কালীয়নাগকে দমন যেদিন করেছিল কৃষ্ণ, কালীদহের জলে নেমেছিল, সেদিন বৃন্দাবনে বারোটা সূর্য উঠেছিল। প্রশ্ন করবেন, একটা সূর্য উঠতো, বারোটা কেন উঠলো? আসলে কৃষ্ণ যখন কালীদহের জলে ঝাঁপ দিয়েছে, ঠান্ডা জলে থরথর করে কাঁপছে, তখন সখাগণ কেঁদে কেঁদে সূর্যদেবকে বললেন, সূর্যদেব, আমাদের কৃষ্ণ কালীদহের জলে থরথর করে। আসলে কৃষ্ণ কখনো কাঁপে? তিনি পরীক্ষা করছেন সখারা আমাকে কেমন ভালোবাসে, কাঁপছে। সখারা কেঁদে কেঁদে সূর্যদেবকে বলল, সূর্যদেব এক নয়, তুমি আজকে বহু হয়ে উদয় হও, আমার গোবিন্দকে একটু তাপ বিকিরণ করো। এই দিকে তাকাবেন, সাপের মাথায় কি থাকে জোরে বলুন? চক্র। আচ্ছা সেই চক্রটা কি বলুন তো? কৃষ্ণের চরণ চিহ্ন। সাপের মাথায় যে চক্র থাকে, আপনার যে কোনো সাপ দূর থেকে দেখবেন, যদি মাথায় চক্র থাকে আপনার দূর থেকে একটু প্রণাম করবেন। বড় বড় সাপ যেগুলো হয় খুব চক্রধারী, ওগুলো মারতে নেই মা।
ওরা সহজে কিছু করে না, কিন্তু ওদেরকে তাড়িয়ে দিতে হয়, সরিয়ে দিতে হয়, ওদের মারতে নেই। কেন? গোবিন্দের সাপ। কেন? গোবিন্দ মাথায় চরণ চিহ্ন দিয়েছে। সাপের জিভটা কাটা না গোটা? জোরে বলুন। সাপের জিভটা কাটা। আচ্ছা, সাপের জিভটা কাটা হলো কেন? আপনাদের মনে প্রশ্ন জাগে না? গরুর পাখি আপনারা নাম শুনেছেন? জোরে বলুন, হ্যাঁ না না। আচ্ছা, গরুর তার মায়ের দাসিত্ব মোচন করবার জন্যে স্বর্গ থেকে অমৃত এনে বৃন্দাবনের কদম গাছে রেখেছিল। এখন অমৃত যেই খাবে সে অমর হয়ে যাবে। সাপগুলো মনে মনে ভাবছে, যদি একটু অমৃত পাই আমরা অমর হয়ে যাব। এখন কদম্ব গাছের উপরে রেখেছে কি? অমৃতের ভাঁড়টা। এখন সাপগুলো নিচে যে ঘাস আছে ওই ঘাসগুলো চেটে চেটে দেখছে, যদি একটু পড়ে যায় আমরা পেয়ে যাই তাহলে আমরা অমর হয়ে যাব। ঘাসগুলোতে চাটলো, অমৃত তো পেলো না, বরং উল্টো হয়ে গেল। কি হলো? যে জীব দিয়ে চাটছিল জিভটা দুটুকরো হয়ে গেল। যে ঘাসের উপরে জিভ দিয়ে চাটছিল ঘাসটার নাম কি? ওই ঘাসটার নাম এরকা ঘাস, যাকে বলা হয় কুশ ঘাস। এত ধারালো ঘাস, চাটতে চাটতে জিভটা দুটুকরো হয়ে গেল। তখন থেকে সাপেদের জিভ কিন্তু দুটুকরো হয়ে যায়। আপনাদের কাছে নিবেদন রইল, প্রত্যেকটি মানুষের শরীরে দুটি সাপ আছে, একটি কাম, একটি ক্রোধ। এই দুটোকে দমন করতে গেলে কৃষ্ণের শরণ নিতে হবে। আপনার বাড়িতে কেউ যদি যায়, দুটো মিষ্টি জল দিতে পারুন আর না পারুন, দুটো মিষ্টি কথা অন্তত বলবেন। সবাই তো আর মিষ্টি জল দিতে পারে না। আপনি মিষ্টি জল দিলেন আর বাংলা পাঁচের মতো মুখটা করে দিলেন, মিষ্টিটা মনে হবে বিষ। আর আপনি এক গ্লাস সাদা জল দিলেন কিন্তু অমৃত করে দিলেন, ওটা অমৃত মনে হবে। এই জন্য মানুষ কুলে জন্মগ্রহণ করেছেন, এমন কিছু কর্ম করুন, জন্ম হোক যথাযথা, কর্ম যেন ভালো হয়। আপনি কাউকে বলবেন না আমার বাবা জন্ম দিয়েছে আমাকে কি দিয়েছে, একথা বলবেন না। বাবা মা পৃথিবীর আলো দেখেছে, তোমার কর্ম তুমি করো। মহাভারতের বড় বড় জায়গায় যদি আপনারা দেখেন, সব জায়গায় দেখবেন জন্ম হয়েছে, তার মায়ের চরিত্র কেমন, বাবার চরিত্র কেমন, কিন্তু ছেলে সুন্দর হয়েছে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, জন্ম হোক যথাযথা, কর্ম যেন ভালো হয়। আসলে কালীয়নাগ পূর্বজন্মে কে ছিল? রাজা চন্দ্রধ্বজ। আচ্ছা মায়েরা, রাজা হয়ে কেন সাপ হলো? তত্ত্বটা জেনে নিন। রাজা হয়ে সাপ হলো কেন? আসলে চন্দ্রধ্বজ রাজার একবার পেটে খুব যন্ত্রণা হয়েছিল, কেউ ভালো করতে পারছে না। একজন বলল, রাজামশাই আপনার পেটের যন্ত্রণা আমি ভালো করে দেবো, একটা কাজ করতে পারলে। বলে কি? যে রাজবাড়িতে আপনি বাস করেন ওই রাজবাড়ির পূর্ব দিকে একটা সরোবর মানে পুকুর রয়েছে, ওই পুকুরে একটা রাজহাঁস খেলা করছে, ওকে হত্যা করে ওর পিত্তটা খেলে, পিত্ত পিত্ত খেলে আপনার পেটের যন্ত্রণা ভালো হবে। মায়েরা বলুন তো, পিত্ত তেতো না মিষ্টি? মিষ্টি। ওতে যাক, আমি তো খাই নাই, আপনাদের জিজ্ঞেস করলাম আর কি। তেতো। আচ্ছা, তেতো খেলে উপকার হয় না অপকার হয়? উপকার হয়। তো ওই তেতোটা তোমাকে পিত্ত খেতে হবে। বেশ, রাজহাঁসকে ধরে আনো। লোক দিয়ে রাজহাঁস ধরা হলো। রাজহাঁস কেঁদে কেঁদে বলল করজোরে, মহারাজ আমাকে না মেরে যদি আপনার পেটের যন্ত্রণা ভালো হয় উপায় বলে দেবো। কি? যে সরোবর থেকে আমাকে ধরে আনলে সেই সরোবরের উত্তর দিকে একটা গাছের উপরে এক মুনি সাধু বাবা বসে আছে, ওই সাধু বাবা চরণ ধোয়া জল পান করলে তোমার পেটের জল ভালো, পেটের রোগ ভালো হয়ে যাবে।
তো রাজা কি করলো দেখুন, একটা সোনার পাত্র নিয়ে গেল বাবা। এই সোনার পাত্র নিয়ে গিয়ে মুনিকে বলল, মুনিবর তুমি তোমার ডান পাটা এগিয়ে দাও। ডান পাটা যখন এগিয়ে দিল, পুঁজ রক্তে ভরা, ছি, এই জল আমি পান করতে পারবো না। মুনিবর তুমি তোমার বাঁ পাটা এগিয়ে দাও। ও মা, বাঁ পাটা যখন এগিয়ে দিল, পুঁজ রক্ত তো রয়েছে, তার সঙ্গে পোকা কিলবিল কিলবিল করছে, ছি, এই জল আমি পান করতে পারবো না। তবে একটা ভালো কাজ করেছিল রাজা। কি করেছিল মা? বৈষ্ণবের চরণ ধোয়া জল মাথায় করে নিয়েছিল। আপনাদের কাছে নিবেদন, গঙ্গা আমাদের কাছাকাছি হলো, আমরা যেখানে থাকি গঙ্গা আমাদের ওখান থেকে মোটামুটি একশো কিলোমিটার। তো আমরা যখন বহরমপুরে গান করতে যাই তখন গঙ্গার জল গঙ্গা থেকে নিয়ে আসি আমরা। তো গঙ্গার জল যখন বাড়িতে আনি একবারে ঘোলা, দশ দিন রাখবেন একবারে পরিষ্কার হয়ে যায়। বৈষ্ণবের চরণ ধোয়া জল আপনি যখন ধোবেন সেই জলটা দেখবেন একবারে ঘোলা, আপনি দশ দিন রেখে দিন, দেখবেন সেটা পরিষ্কার। তো কোনো বৈষ্ণব যদি আপনার বাড়িতে যায়, তার চরণ ধোয়া জল আপনি কি করবেন? একটু মাথায় নেবেন, বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন, দেখবেন বাচ্চার কৃষ্ণভক্ত হবে, আপনার বাড়িতে শান্তি আসবে। এই জন্য বৈষ্ণবের চরণ ধোয়া জল দরকার আছে বাবা। কিন্তু বৈষ্ণবের চরণ ধোয়া জল যেই না পান করতে পারলো না, মাথায় করে নিয়ে এলো, সঙ্গে সঙ্গে তার দুজন স্ত্রী ছিল। কজন স্ত্রী ছিল বললাম, যেটা বলুন? দুজন। তারা বললো, স্বামী জল খেতে পারলে না, দাও আমাদের দাও। দুজন স্ত্রী কি করলো? সেই জল পান করলো। সেই মুনি, সেই সাধু বাবা ছুটে এসে বললো, রাজা এ তুমি কি করলে? আমার চরণ ধোয়া জলকে তুমি অপমান করলে? আমি তোমায় অভিশাপ দিলাম, যেহেতু খল প্রবৃত্তি করেছো, তোমার খল বংশে জন্ম হোক, তুমি হবে কালীয় নাগ। চন্দ্রধ্বজে কেঁদে কেঁদে বলল, ওগো মুনিবর, অভিশাপে যদি দিলে আমায় সাপ কুলে জন্ম হোক, আশীর্বাদ দাও যেন আমি গোবিন্দের চরণ মাথায় লাভ করতে পারি।
ওগো মুনিব, সবই কোলে জন্ম হোক, লাভে করিতে পারে।
মুনিবর কেঁদে কেঁদে বলল, রাজা চন্দ্রধ্বজ, এ জগতে অপরাধ করে কেউ যদি ক্ষমা চেয়ে নেয় তবে তার উপর গোবিন্দের কৃপা হয়। ওগো চন্দ্রধ্বজ রাজা, তুমি যেহেতু মাথায় করে নিয়ে এসেছ বৈষ্ণবের পাদ দক চরণ ধোয়া জল, আমি তোমাকে আশীর্বাদ করলাম, একদিন তোমার মাথায় কৃষ্ণের নাচ হবে। এই জন্য কালিয়নাগের ফনা কটা ছিল? একশোটার উপরে। সেই ফনার উপরে কৃষ্ণ নেচেছিল। তো মায়েরা, সতী নারী যারা হয় তারা কিন্তু পতির সেবা করে। আচ্ছা, যারা কীর্তন শুনতে এসেছেন, আমার কীর্তন কজন শোনেন আমি বুঝতে পারছি। সতী নারীর কটা পতি? জোরে বলুন, কটা পতি? যাক যাক যাক, এইটাতে তো আমি খুশি। অন্য জায়গায় সতী নারী দুটো পতি হয়, নিজ পতি আর পরম পতি। কিন্তু সতী নারীর কটা পতি? পাঁচটা পতি। কে কে? স্মৃতির সিঁদুর শিবের রক্ত থেকে তৈরি, ওটা একটা পতি। হাতের শাখা শঙ্খচূড়ের শরীর থেকে তৈরি, ওটা একটা পতি। হাতের নোয়া লোহাসুরের শরীর থেকে একটা তৈরি, ওটা হচ্ছে একটা পতি। আর নিজ পতি একটা, পরম পতি একটা। তবে সতী নারী কাকে বলে জেনে নিন। সকালবেলায় ঘুম থেকে উঠে যে স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে তারা সতী নারী হয়। নাইনটি ফাইভ পার্সেন্ট আউট, না নাইনটি নাইন পার্সেন্ট। আপনারা কে কে প্রণাম করেন সকালবেলায় স্বামীকে, হাত তুলুন তো।
আস্তে আস্তে, ঠিক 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 ঠিক। না না না, যারা তুলেছে যারা তুলেছে তাদের যিনি এসেছেন না মালিক, তিনি দেখছেন আমাদের জনটি কি করছে একবার দেখি। আবার যে তুলছে তার পাশে দু চারজন দেখছে আমাদের পাড়া থেকে যে এসছে তুললে দল ভারী হলে তুলবো না তুলবো না, ওনাকে দেখছি। না না, আপনারা স্বামীকে প্রণাম করবেন, সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীকে প্রণাম করবেন। এরা হয় সতী নারী যারা প্রণাম করে। আজকে কীর্তন শুনে আজ রাত্রি।